যুক্তরাজ্যের ভিজিটর ভিসা বা ট্যুরিস্ট ভিসার আবেদন এখন আগের তুলনায় অনেক বেশি কঠিন হয়ে গেছে। সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে Bangladesh থেকে করা অনেক ভিজিটর ভিসার আবেদন রিফিউজ করা হচ্ছে, যার অন্যতম কারণ হচ্ছে আবেদনকারীর নিজের দেশে থাকা পারিবারিক সম্পর্ক বা সামাজিক ও আর্থিক বিষয়গুলো প্রমাণ করতে না পারা। উল্লেখ্য যে ভিসা অফিসাররা এখন আবেদনকারীর উদ্দেশ্য ও অবস্থান নিয়ে আরও বেশি সতর্ক। তারা জানতে চান আবেদনকারী সত্যি কি কেবল অল্প সময়ের জন্য যুক্তরাজ্যে যাচ্ছেন, নাকি সেখানে থেকে যাওয়ার ঝুঁকি আছে। এজন্য তারা প্রতিটি আবেদন গভীরভাবে বিশ্লেষণ করে দেখেন। চলুন জেনে নেই ভিসা রিফিউজ হওয়ার ৪টি গুরুত্বপূর্ণ কারণ ও সমাধান। Family ties. অনেক আবেদনকারী মনে করেন যদি তারা উল্লেখ করেন যে Bangladesh এ তাদের কোনো আত্মীয় স্বজন নেই, তাহলে সেটা সমস্যা হবে না। কিন্তু বাস্তবে ঠিক এই কারণেই অনেক আবেদন রিফিউজ হচ্ছে। ভিসা অফিসাররা যখন দেখেন যে একজন আবেদনকারীর সব আত্মীয় স্বজন, ভাই বোন বা ঘনিষ্ঠ পরিবার পরিজন যুক্তরাজ্যে রয়েছেন এবং Bangladesh এ কেউ নেই, তখন তারা সন্দেহ করেন যে আবেদনকারী হয়তো ফিরে যাবেন না। এজন্যই lack of family ties in the home country উল্লেখ করে ভিসা রিফিউজ করা হয়। এক্ষেত্রে সবচেয়ে ভালো উপায় হলো আপনার যদি Bangladesh এ বাবা মা, ভাই বোন, আত্মীয় বা এমন কেউ থাকে যাদের সঙ্গে আপনার নিয়মিত যোগাযোগ আছে, তাহলে তাই স্পষ্টভাবে আবেদনপত্রে উল্লেখ করুন। প্রয়োজনে তাদের পাসপোর্ট কপি, জন্ম সনদ এবং রিলেশনশিপ ডকুমেন্টস সংযুক্ত করুন। আপনি যদি বিবাহিত হন, ম্যারেজ সার্টিফিকেট দিন। আপনি যদি একা ভ্রমণ করেন কিন্তু স্ত্রী, স্বামী বা সন্তানদের দেশে রেখে যাচ্ছেন, তাহলে তাদের জন্ম সনদ বা জাতীয় পরিচয়পত্রের কপি দিন। এতে বোঝা যাবে যে আপনি যুক্তরাজ্যে ভ্রমণ শেষে অবশ্যই দেশে ফিরে যাবেন। Financial ties. পারিবারিক সম্পর্কের পাশাপাশি আর্থিক স্থিতি বা ফাইন্যান্সিয়াল টাইজও একটি গুরুত্বপূর্ণ বিষয়। ভিসা অফিসার দেখতে চান আপনি আর্থিকভাবে কতটা সক্ষম এবং আপনি যুক্তরাজ্যে গিয়ে নিজের খরচ বহন করতে পারবেন কিনা। এই ক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট, সেভিংস অ্যাকাউন্ট, বেতন স্লিপ, ব্যবসার লাইসেন্স, ট্যাক্স ডকুমেন্টস বা সম্পত্তির প্রমাণ সংযুক্ত করুন। সোশ্যাল টাইজ। আপনি যদি কোনো সংগঠন, এনজিও, রাজনৈতিক দল, ব্যবসায়ী সমিতি বা ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্ত থাকেন, সেগুলোর প্রমাণ দিন। আপনি যদি চাকরিজীবী হন, তাহলে এমপ্লয়ার লেটার বা এনওসি সংযুক্ত করুন, যাতে বোঝা যায় যে আপনি ছুটি নিয়ে যাচ্ছেন এবং নির্দিষ্ট সময় শেষে কাজে ফিরে যাবেন। এছাড়াও যদি আপনার ব্যবসা থাকে, তাহলে ব্যবসার ট্রেড লাইসেন্স, ট্যাক্স রিটার্ন এবং বিজনেস রেজিস্ট্রেশন সার্টিফিকেট যুক্ত করুন। এতে বোঝা যাবে যে আপনার দেশে গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে, যা আপনাকে ফিরে আসতে বাধ্য করবে। Cover letter. অনেক সময় আবেদনপত্রে সব তথ্য সংযুক্ত করা সম্ভব হয় না। সেই ক্ষেত্রে একটি সুন্দরভাবে লেখা কভার লেটার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই কভার লেটারে আপনি সংক্ষেপে উল্লেখ করবেন কেন যুক্তরাজ্যে যাচ্ছেন, দেশে ফেরার কারণ ও প্রতিশ্রুতি, আপনার পারিবারিক, সামাজিক ও আর্থিক সম্পর্কগুলো এবং কোন কোন প্রমাণপত্র সংযুক্ত করেছেন। এই লেটারটি ভিসা অফিসারকে আপনার পরিস্থিতি বোঝাতে সাহায্য করবে এবং আপনার ভিসা সফল হওয়ার সম্ভাবনা বাড়াবে। ভিজিটর ভিসা খুবই সংবেদনশীল ও জটিল ক্যাটাগরি। ছোটখাটো ভুল বা অসম্পূর্ণ তথ্যের কারণে আবেদন সহজেই রিফিউজ হতে পারে। তাই আবেদন করার আগে অভিজ্ঞ ইমিগ্রেশন এক্সপার্ট বা লয়ারের পরামর্শ নিন।